আব্বাজান মায়না মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, মৃত মানুষের সওয়াব রেসানির জন্য, মৃত মানুষের মাগফিরাতের জন্য দু হাজার লোকের আয়োজন করলেন কলেমা খানির মজলিস। ও বাবা জিনা মায়েরা মনে রাখুন, দু হাজার লোক কলেমা খানির মজলিসে আমন্ত্রিত। ভুল বুঝবেন না, আমি কলেমা খানির মজলিসের বিরোধী নই। এবার একটু বলবেন নাকি, দু হাজার মানুষকে আমন্ত্রণ জানানো হলো যে কলেমা খানির মজলিসে কলেমা পড়ার সময় দেখতে পাওয়া যাবে হয়তো বারোটা পার কর পার করে খুব বেশি দুই থেকে তিনশো জন মানুষ। ঠিক বলছি না ভুল বলছি? বেশি বললাম না কম বললাম? বেশি হয়ে গেছে। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করলাম, বাড়িওয়ালা চাচা কতটা লোকের আজকের খাওয়ার আয়োজন? বললেন দু হাজার লোকের আয়োজন। তা কলেমা পড়ার মজলিসে এই যা লোক, খাবার তো নষ্ট হবে। চাচা বললেন নষ্ট নয়, আরো হয়তো লাগতে পারে। আমন্ত্রিত যারা, ওদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে কেন বাবা, কি উদ্দেশ্যে? কারণ মুসলমানি সাথী আমার দাওয়াত, কিছু নিয়ে যেতে হবে না? আমি ফতোয়ার কথা বলছি না, জাস্ট সামাজিক প্রচলনের কথা বলছি। মুসলমানি সাথী খেতে যাচ্ছি, খালি হাতে গেলে ছোট লোক বলবে। কারো ছেলের বিয়েতে দাওয়াত করেছে, নেমন্তন্ন করেছে, তো যাব, তা কিছু একটু নিয়ে যেতে হবে। কারোর মেয়ের বিয়েতে নেমন্তন্ন করেছে, কারোর বরযাত্রীতে, কারোর বউ ভাতে নেমন্তন্ন হয়েছে, তা কিছু না নিয়ে গেলে কি আর হবে? কেউ আবার জন্মদিন পালন করে, কেকও কাটে, আছে না নেই? আছে। আচ্ছা, বরযাত্রীতে, বউ ভাতে বা ছেলের বিয়েতে, মেয়ের বিয়েতে, মুসলমানি শাদিতে দাওয়াত করলে, আমি আমন্ত্রিত হলে আমাকে ওই পরিবেশে যেতে গেলে কিছু নিয়ে যেতে হয়। তো বাড়িওয়ালা আমাকে দাওয়াত করলেন, আমার আব্বা মায়ের কলমাখানি তো একটু যাবে, খালি হাতে যাওয়া ঠিক হবে না, কিছু নিয়ে যেতে হবে। সেখানেও কিছু নিয়ে যেতে হবে। কি নিয়ে যেতে হবে? যা লাগবে তাই, যা লাগবে তাই, কলেমা কালাম, দোয়া দরুদ, কোরআন তেলাওয়াত ইত্যাদি চলে। মজলিসের আয়োজনে দু হাজার, কিন্তু কলেমা পড়লেন দুশো, আর নামাজ পড়তে গেলেন শদেড়েক, বাকি পঞ্চাশ জন বলে খেতে বসেছে।
আর কবর জিয়ারত করতে যাওয়ার সময় আড়াইশো বাড়ে কেন? কিছু কিছু ঘরোয়া চাপে বাড়ে। ঘরোয়া চাপ মানে শ্বশুর বাড়ি এসেছে, দাদা শ্বশুরের কলেমাখানি, এখন একটু চাপ চোপ দেয় যে তুমি তো একটা কলেমা পড়লে না, কোরআন শরীফও তো পড়তে পারো না, নামাজও তো পড়তে গেলে না, তো খাবারটা হালাল করার জন্য তো কবরটা জিয়ারত করেছো। তা কবরটা যে জিয়ারত করবে, টুপি তো নেই, পকেট থেকে একটা রুমাল বার করে মাথায় দিয়ে আল্লাহুম্মা আমিন। ইমাম সাহেব যা, আল্লাহ আমারও একই বক্তব্য। ইমাম সাহেব বললেন, আল্লাহ যে আসামি এই জেলখানায় বন্দি, যদি আযাব হয় তো মাফ করে দিও। আর রুমাল মাথায় দেওয়া পার্টি বলল আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমিও বলছি কথাটা শুনো, কি আমার ভুল হচ্ছে নাকি ভাই? এ আমিন বলার মানে তো ওইটাই যে ইমাম সাহেব যা বলেছেন আমার ওই একই বক্তব্য, আল্লাহ আপনি ওটা মেনে নেন, ওটা কবুল করেন, আল্লাহ ওটা গ্রহণ করেন। আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন। এবার আপনাদেরকে আমি বলবো বাবা, যে মানুষটা আদৌ ওই অক্তের ফরজ নামাজ পড়লেন না, যে মানুষটা আল্লাহর হুকুম মানেন না, ও বাবা জিনা মায়না মনে রাখুন, কবরে শুয়ে থাকা মানুষটা কখনো জোহরের নামাজ পড়তেন, কখনো আসরের নামাজ পড়তেন, কখনো আবার মাঝে মধ্যে মাগরিব পড়তেন, আবার কখনো জোহর আসর পড়তেন না, মাগরিব এশার নামাজটা পড়তেন। আবার ওই মানুষটা কখনো বা সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়তেন, তথা দিন একবার হলেও লোকটা নামাজ পড়তেন, পাঁচ ওয়াক্ত পড়তেন না। রমজানে এক মাস রোজা, এক মাস রোজা রাখতেন না, তবে আঠারো কুড়িটা কোন রমজানে পনেরোটা রোজা রাখতেন। ও বাবাজিরা ভাইরা মনে রেখে দিন, এই মানুষটা কবরে, আর এই মানুষটার জন্য দোয়া করতে যারে দাওয়াত করলাম, ও পার্টি জুমার নামাজও পড়ে না, আর সাতাশ রোজাটা ছাড়া থাকে না, তাও সব রমজানে সাতাশ রোজাটা থাকতে পারে না। একটু দয়া করে বলবেন নাকি, উত্তর দেবীপুরের কোন চোর থানায় বন্দি, আর দক্ষিণ দেবীপুরের কোন ডাকাত যদি ছাড়াতে যায়, চোর ডাকাতের সম্পর্ক ভালো না খারাপ? কেটা বলেছে খারাপ? চোর আর ডাকাত মানে সম্পর্ক ভালো, খানিকটা পীর মুরিদ মতো আর কি।
ডাকাত গেছে থানায়, স্যার বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে হয়, তাই আমি একটু এসছি, আমার বন্ধুটা একটু ছাড়িয়ে দেন, একটু ছেড়ে দেন। ডাকাত যদি চোরের জন্য সুপারিশ করতে যায়, চোর ছাড় পাবে না ডাকাত জড়াবে? একটু কথা বলেন না। ডাকাত জড়াবে, বলে তোর তোর প্রতি বিরাট সন্তুষ্ট যে তেল খরচ করতে ধরে নিয়ে আসতে হলো না, তুই ধরা দিলি। সুপারিশ করতে হবে, সুপারিশ করতে হবে আসামিকে ছাড়ানোর জন্য, কিন্তু সুপারিশ তার পক্ষে মানাবে আসামির তুলনায় যে ভালো। কবরে শুয়ে আছে এক অক্ত দু অক্ত নামাজ পড়া আসামি, আর তার জন্য একটু সুপারিশ করতে দাওয়াত করা হয়েছে। ঈদুল ফিতরের নামাজ পড়ে টুপি কোথায় রাখে ঈদুল আযহায় খুঁজে পায় না, সেই হলো কলমাখানিতে আমন্ত্রিত। চোরের জন্য ডাকাতে সুপারিশ করা মতো হচ্ছে না। একটু কথা বলেন বাবা। আব্বাজান ভাইরা, মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, শুধু আজকের বাদ মাগরিব কবর জিয়ারাতে মুর্দাদের প্রতি দায়িত্ব পালন শেষ নয় বাবা। এখন দোয়া সব নিশানি হবে, এটাই মুর্দাদের জন্য দায়িত্ব পালন শেষ নয় বাবা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুর্দারা কবর থেকে চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকে, ইয়ান্তাদিরু দাওয়াতান তালহাকুহু বিআমিন আও উম্মিন আও আখিরান ওয়ালাদিন। ও বাবা জিনা মায়েরা মনে রাখুন, নবী আমার জানিয়ে দিলেন, কবরে যদি শুয়ে থাকে সন্তান, ওই সন্তান আব্বা মায়ের মুখ পানে তাকিয়ে থাকে, কবে কলেমা খানি হবে ওই অপেক্ষায় থাকে না, কবে কবর জিয়ারাত করবে গ্রামের লোক ওই অপেক্ষায় থাকে না, কবে তার জন্য কবর সবরেসানি হবে ওই সন্তান ওই অপেক্ষায় থাকে না বাবা। আল্লাহ নবী বললেন, কবরে শুয়ে থাকা সন্তান তার আব্বা মায়ের মুখ পানে তাকিয়ে থাকে, ও আমার আব্বা, ও মা, আমার ঘর বাড়ি বেঁধে দিতে হবে না, আমার পিছনে আর লেখাপড়ার টাকা খরচ করতে হবে না, আমার আর কোনোদিন জামা কাপড় দিতে হবে না আব্বা, আমি আগে চলে এসেছি, একটু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো। ও বাবা জিরা মায়েরা, কবরে শুয়ে থাকা সন্তান আব্বা মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে, ও গো আব্বা, ও গো মা, একটু উকিল হয়ে আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করো। এবার একটু বলবেন নাকি, ওই আব্বা মা যারা দুনিয়ায় বেঁচে আছে তারা নিজেরাই যদি আল্লাহর কাছে আসামি হয়, তাহলে আসামির পক্ষে কারোর জন্য সুপারিশ করা মানায় নাকি?
তাহলে সন্তান যদি কবরে থাকে, বেঁচে থাকা বাপ মাকে ভালো হতে হবে, এক নিজের প্রস্তুতি নেওয়ার জন্য আর এক কবরে থাকা সন্তানের চাহিদা মেটানোর জন্য। কথা ঠিক না ভুল বাবা? আমার আল্লাহ না করুক, আমার বাচ্চাটা হসপিটালে ভর্তি, গ্রামের লোক সবাই দেখতে গেছে, আমি যদি না যাই, বাচ্চাটার মা যদি না যায়, বাচ্চাটার মনে কষ্ট থাকবে না থাকবে না? গ্রামের লোক কারোর যাওয়ার দরকার নেই, আমরা যদি স্বামী স্ত্রী দুজন যাই ওর মন ভরে যাবে। কথা ঠিক না ভুল? গ্রামের লোক সবাই জিয়ারাত করলো, দোয়া করলো, এটা তো খুবই ভালো হলো। কিন্তু আব্বা মার থেকে সন্তান যদি বঞ্চিত হয়, ওর ক্ষুধা বলে থেকে যাবে। আব্বা মা আল্লাহকে বলবে, আল্লাহ আমার সন্তান কবরে ভালো রেখো। এখন এই আব্বা মার আল্লাহ বলেছে নামাজটা পড়ো, তা আব্বা মা পড়ে না। আল্লাহ বলেছে রোজাটা রেখো, আব্বা মা রাখে না। আল্লাহ আমার মার বলেছে বান্দি পর্দায় থেকো, মহিলা সমিতি বন্ধন যেন করো না, আমার মা শোনে না। তা আল্লাহ বান্দা বান্দিকে তথা আমার বাপ মাকে যা বলেছেন, আমার বাপ মা একটাও শোনেনি। আর আমার বাপ মা আমার জন্য আল্লাহ যা বলবেন আল্লাহ তাই শুনবেন। সুতরাং মৃত মানুষটার যদি উপকার করতে হয়, মৃত মানুষটার তুলনায় জীবিত মানুষটাকে আরো বেশি ভালো হতে হবে। আব্বাজান ভাইরা মনে রাখুন, বক্তব্য সংক্ষেপ করব। প্রিয় নবী দ্বিতীয় নম্বরে বললেন, কবরে যদি শুয়ে থাকে আব্বা মা, ওই আব্বা মা জীবিত সন্তানের মুখ পানে তাকিয়ে থাকে, এই মজলিসের দিকে না, ওই জিয়ারাতের দিকে না, কলেমাখানির দিকে না, শবে বরাতের চাঁদে কবর জিয়ারাতের জন্য না, কবে তার জন্য কোরআন খতম করে দেওয়া হবে ওই জন্য না, এগুলো তো অতিরিক্ত, খুবই ভালো, আরো ভালো হলো। কিন্তু কবরে শুয়ে থাকা আব্বা মা সন্তানের মুখ পানে তাকিয়ে তাকে, বেটা ও বেটা ও বেটি, ও গো ছেলে ও গো মেয়ে, আর কোনোদিন খেতে চাইবো না, আর কোনোদিন পড়তে চাইবো না, পোশাক পরিচ্ছদ চাইবো না, আর কোনোদিন ডাক্তার বাড়ি নিয়ে যেতে বলবো না। ও আমার ছেলে ও গো আমার মেয়ে, একটু আল্লাহর কাছে দোয়া করো আমার জন্য, আল্লাহ যেন আযাবে কবর থেকে রেহাই দেন, আল্লাহ আযাবে কবর থেকে যেন নাজাত দেন। ও বাবা জিনা মায়না মনে রাখুন, এখন আমার আব্বা মা কবরে আর আমি সন্তান ডাঙায়, আমি বেঁচে আছি। আমার আব্বা মা আমার কাছে প্রতিনিয়ত বলছেন, বেটা একটু দোয়া করো আমার জন্য, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করো। দুনিয়ার হাকিমের কাছে সুপারিশ করতে গেলে যদি যোগ্যতা লাগে, আমি তো হাকিমের হাকিমের কাছে বলবো, আল্লাহ কবরের আযাব হলে আমার আব্বা মাকে ক্ষমা করে দিন। আমি নিজেই যদি ওই হাকিমের কাছে আসামি হয়ে থাকি, তাহলে আমার সুপারিশ মানাবে নাকি?
আপনাদের অসুবিধা হচ্ছে বুঝতে পারছি। তাহলে কবরে শুয়ে থাকা আব্বা মায়ের আশা হলো আমার সন্তান একটু দোয়া করো আল্লাহর কাছে, কিন্তু সন্তান আল্লাহর কাছে দোয়াটা যে করবে, সন্তান যদি ফ্রি ফায়ার, পাবজি, তাস, জোয়া, মদ, লটারি নিয়ে যদি পড়ে থাকে, ওই জায়গায় বসে দোয়া করবে? কত বাপ মা আছেন তারা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালি, ছেলেটা জুমার নামাজও পড়েন না, কিন্তু আব্বা খুব বেশি শাসন করেন না। ভুল বলছি? খুব শাসন করেন না, কিন্তু এই আব্বার, এই আব্বাকে, এ মাকে তো বোঝার দরকার। আমরা মরে গেলে তো ওই সন্তানের দিকে তাকিয়ে থাকবে, একটু দোয়া কর। তাহলে বেঁচে থাকতে দোয়া করার জায়গায় দাঁড় করিয়ে দিয়ে যাওয়া দরকার। কথা ঠিক বলছি না ভুল বলছি? সুতরাং আব্বা মা কবরে সন্তানের মুখ পানে তাকিয়ে আছে, যাদের আব্বা মা কবরে তাদের মনে রাখতে হবে বাদমাগরিব কবর জিয়ারাত, আর এখন একটু পরে দোয়া করে যেন না ভাবি আব্বা মায়ের প্রতি দায়িত্ব পালন শেষ হয়ে গেছে। আব্বাজান ভাইরা, মনে কি দিন আর দুটো কথা বলবো এই হাদিসেরই অংশ। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবরে শুয়ে আছে ভাই, আর এক ভাই জীবিত, আর এক ভাই ডাঙায়। ও বাবা জিনা মায়েরা মনে কি দিন মরা ভাই বেঁচে থাকা ভাইটার মুখ পানে তাকিয়ে থাকে, ও ভাই জমির ভাগ নেব না, বাড়ির ভাগ নেব না, আব্বার সম্পদের ভাগ নেব না, টাকার ভাগ নেব না, তবে একটু আমার জন্য দোয়া করো, সব সম্পদ তুমি নাও, তবে একটু দোয়া করো আমি যেন কবরে ভালো থাকি। এখন বেঁচে থাকা ভাইটা যদি আল্লাহর পথে না থাকে, আল্লাহর হুকুম যদি না মানে, এই বেঁচে থাকা ভাইটা আল্লাহর বিচারে নিজেই যদি আসামি হয়, এ ভাই পারবে নাকি তার মরা ভাই কবরে যা চাচ্ছে ভাইয়ের আশা পূরণ করতে? ও বাবা জিনা মায়েরা, নবী আমার বললেন, কবরে শুয়ে আছে যে মানুষটা, ওর কোন বন্ধু দুনিয়ায় বেঁচে আছে? থাকে না, থাকে না। কবরে শুয়ে আছে যে মানুষটা, ওর সম্পর্কের যে বন্ধু সে দুনিয়ায় বেঁচে আছে। বন্ধু, জীবিত বন্ধুদের মুখ পানে তাকিয়ে বলে, একসঙ্গে তো কত কিছু করলাম, কত জায়গায় গেলাম, কত আনন্দ করলাম, কত খাওয়া দাওয়া করলাম, কত লেনদেন করলাম, একে অপরের বিপদে কত পাশে দাঁড়ালাম, এখন তো আমি আর তোমাদের সঙ্গে নেই। তোমাদের সঙ্গ ছাড়া হলেও তোমরা তো আমার বন্ধু ছিলে, আমি তো তোমাদেরই বন্ধু ছিলাম। বেঁচে থাকতে দশটা সিঙ্গাড়া কিনলে আমার একটা দিতে, আমি এখন নেই, তবে তোমরা নজন মিলে আমার জন্য দোয়া করো।
এখন আমার বন্ধু যা দুনিয়ায় ছিল সব তো আচ্ছা, আল্লাহওয়ালার সাথে আমাদের বন্ধুত্ব বেশি না টাকাওয়ালার সাথে? কার সাথে? টাকাওয়ালার সাথে। দুনিয়াতে সৎ মানুষের বন্ধু বেশি না অসৎ মানুষের বন্ধু বেশি? কিছু মনে নিলে হবে না, একদম। আমরা আমাদের বন্ধুত্বের জালে জড়িয়ে যারা, একটু খোঁজ নিয়ে দেখব, এতদিন একরকম চলেছি, কিন্তু আজ থেকে ভাবনাটা রিনিউ করি যে দুনিয়াতে আমি যাদের সঙ্গে বন্ধুত্ব করব, আমার মৃত্যুর পরে আমি ওদের কাছেই সওয়াব চাইব, ওদের কাছেই দোয়া চাইব। তাহলে দুনিয়ায় বেঁচে থাকতে এমন মানুষদের সঙ্গে বন্ধুত্ব করব, আমি মরে যাওয়ার পরে তারা যেন আমার জন্য দোয়া করতে পারে। কথা ঠিক না ভুল বাবা? কিন্তু এমন লোকের সঙ্গে বন্ধুত্ব করেছি, লোকটা মোটামুটি জামাত করে প্রত্যেকদিন তাস খেলে। এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব করেছি, লোকটা লোকটা প্রত্যেক দিন কুড়ি টাকায় এক কোটি, দশ টাকায় দশ লাখ পাওয়ার ধান্দায় লটারি কাটে। এমন লোকের সঙ্গে বন্ধুত্ব করেছি, লোকটা জুমার নামাজও পড়ে না। এমন লোকের সঙ্গে বন্ধুত্ব করেছি, লোকটা আব্বা মায়ের ভাত দেয় না। এই যদি হয় আমার বন্ধু, এরা তো নিজেরাই আসামি। ডাকাত ছাড়াতে গেলে যেরকম ধরা পড়বে, এরা তো নিজেরাই আসামি। এদের পক্ষে হাকিমের কাছে সুপারিশ করা তো মানায় না, এটা তো বেমানান। কথা ঠিক বলছি না ভুল বলছি? আব্বাজান ভাইরা, মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, তাহলে বেঁচে আছি আমরা যারা, মোরদাদের প্রতি আমাদের দায়িত্ব আছে। আর মোরদারা যারা, ওরা কিন্তু আমাদের মুখ পানে কিছু পাওয়ার আশায় তাকিয়ে আছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? সুতরাং আমাদের মোরদাদের আশা যদি, চাহিদা যদি আমাদের মেটাতে হয়, বেঁচে আছি আমরা যারা, আমাদের সবাইকে ভালো হতে হবে। আমরা যদি ভালো না হই, আমাদের সুপারিশ তো আল্লাহ নেবেন না। আমরা যদি ভালো না হই, আমাদের দোয়া তো আল্লাহ কবুল করবেন না। একদিকে মোরদারা আমাদের জন্য বদদোয়া করবে, অপরদিকে আমরাও তো একদিন মরে যাব। এই অবস্থায় মরলে তো আমাদেরও কবরের খবর খারাপ হবে। কথা ঠিক না ভুল বাবা? ও বাবাজিরা, মায়েরা, মনে কে দিন, দুনিয়ার জীবিত মানুষগুলো এরা যদি মোরদাদের জন্য দোয়া চায়, মোরদাদের জন্য যদি মাগফিরাত কামনা করে, প্রিয় নবী জানিয়ে দিলেন, কানা আহাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া মা ফিহা।
ও আমার উম্মাত উম্মতিরা মনে রাখো, জীবিত মানুষেরা যখন মৃত মানুষদের জন্য যখন দোয়া করে, জীবিত মানুষেরা যখন মৃত মানুষদের জন্য মাগফিরাত কামনা করে, জীবিত মানুষেরা যখন মৃত মানুষদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ পাক এ সওয়াব এ নেকি মুর্দার কবরে পৌঁছে দেন। একটু জোরে বলবেন না? উকিল যদি ভালো হয় জামিন পাওয়ার আশা করা যায়, তবে ভালো উকিল হলে বলো হবে না, আসামির জামিন যোগ্য অপরাধ থাকার দরকার। আচ্ছা, আমি তো ইউটিউবের সামনেই বলছি, আমার কথা তো রেকর্ড হবে। সরকারে আসে যারা, তাদের কত নেতা মন্ত্রীরা জেল খাটছে না? একটু কথা বলেন, আমি কারোর নাম ধরিনি, যার ঘা থাকবে তার জ্বালা করবে। সরকার চালাচ্ছে যারা, সুপার পাওয়ার তো তাদের হাতে, তাদের নেতা মন্ত্রীরা জেলে, ছাড়াতে পারছে না কেন? একটা হুমকি দিলে তো হয়ে যায়। আসলে শুধু হাতে পাওয়ার থাকলে হবে না, যার জন্য সুপারিশ করা হবে সে সুপারিশ নেওয়ার যোগ্য কিনা, তার জন্য সুপারিশটা যুক্তিযুক্ত কিনা। সুপারিশকারী বিরাট ভালো উকিল, একদম সুপ্রিম কোর্টের আমি এক নাম্বার উকিল উকিল ধরবো আসামিটা ছাড়ানোর জন্য, কিন্তু আসামির অপরাধ যদি হয় জামিন অযোগ্য অপরাধ, উকিল ভালো হয়ে বলো কিছু হবে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? বাবা, একদিকে দোয়া করব আমরা যারা, আমাদের ভালো হতে হবে, এটা অবশ্যই শর্ত। তার মানে যেন এই না ভাবি তাহলে আমি যা পারি করি, একটা ভালো নামাজি মুসল্লি ছেলে দুনিয়ায় রেখে যাব, ও দোয়া করে দিলে জান্নাতে চলে যাব। আমি ধরেই নিলাম ছেলেটাকে ভালো উকিল বানিয়ে আপনি কবরে গেলেন, কিন্তু আপনি যদি জামিন অযোগ্য আসামি হন, তাহলে বলে ওই এমএলএ মন্ত্রীদের মতো জেল খাটতে হবে। আব্বা জান ভাইরা, মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, দোয়াকারীরা যদি ভালো হয়, দোয়াকারীরা যদি ভালো হয়, এদের দোয়া মুর্দার জন্য এদের সওয়াব রেসানি করার পরে আল্লাহ পাক এ সওয়াব মুর্দার কবরে পৌঁছে দেন। কানা আহাব্বা ইলাইহি মিনাদ মা ফিহা। নবী আমার জানিয়ে দিলেন, ওই মুর্দা, ওই কবরবাসী জীবিতদের এ দোয়া এ সওয়াবটা পেয়ে দুনিয়ার সব সম্পদ পেলে জানা আনন্দিত হয়, তার থেকে বেশি আনন্দ পায়। একটু জোরে বলবেন না? আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ও বাবা জিনা মায়েরা মনে রাখুন, নবী আমার জানিয়ে দিলেন, জীবিত মানুষেরা যখন মৃত মানুষদের জন্য দোয়া করে, জীবিত মানুষেরা যখন মৃত মানুষদের জন্য মাগফিরাত কামনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিতদের দোয়ার সঙ্গে মহান আল্লাহ পাহাড় সম রহমত যোগ করে দেন। একটু জোরে বলবেন না? তথ্য আছে আমার কাছে, দলিল আছে আমার কাছে। আমার আগে হুজুর বলছিলেন, কিছু মানুষ বলেন মরা মানুষের জন্য কোনো দোয়া সাবরেসানি এসব উপকারে আসে না। এ বিশ্বাস করেন যারা, তাদের সঙ্গে আমার ঝগড়া নেই, তাদের সঙ্গে আমার ঝামেলা নেই, তাদের সঙ্গে আমার কোনো তর্ক বিতর্ক নেই। আমি বলবো, আপনার বাপ মরা গরু হতে পারে, কিন্তু আমি যে বাপকে দাফন করেছি, আমার বাপ গরু না, আমার বাপ শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ।